হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখো একদম রেডি সেডি হয়ে গেছি, আর বিনি আর আমি দেখো ফুল রেডি। তো আমরা এখন বেরাচ্ছি, আর কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি আমরা কল্যাণীতে। তো আমরা একটু আগে আগেই বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু মহালয়ার দিন আমরা যাচ্ছি। আর মাও আমাদের সাথে ছিল। আর দেখো আমরা কোথায় চলে এসেছি, এই দেখো কল্যাণীতে। তো কল্যাণীতে এরকম অনেক অনেক স্মৃতি আমাদের সাথে জড়িয়ে রয়েছে, কারণ কল্যাণীতে আমরা দেড় বছর থেকেছিলাম তো জয়ের চাকরি সূত্রে। তো এখন কিন্তু আমরা কল্যাণীতে থাকি না, কিন্তু আমরা যে বাড়িতে থাকতাম সেই বাড়ির সাথে আমাদের এরকমই একটা সম্পর্ক, জাস্ট নেক্সট লেভেল। যখনই সময় পাই ছুটে যাই। আর আজকে যেহেতু মহালয়া, তো আজকের মতো এরকম দিন আমি আর পাবো না, যে কারণে কিন্তু আজকে ছুটে গেছিলাম। আর আরও একটা কারণও ছিল, সেটা হচ্ছে কল্যাণীতে আইটিআই মোড় বলে একটা জায়গা আছে, যেখানে খুব সুন্দর পুজো হয়। তোমরা যারা এসছো তোমরা খুব ভালো করেই জানো। তো এবছরও কিন্তু আমরা চলে গেছিলাম। আর মহালয়ার দিনেরই ভিড়টা তোমরা জাস্ট একটু পরেই বুঝতে পারবে যে কত ভিড় হয়েছিল। তো এই যে হচ্ছে পুজো মণ্ডপটা, এটা হচ্ছে বিকালের টাইম। এই টাইমটায় কিন্তু লাইট ফাইট কিছুই দেয়নি একদম, এটাই হচ্ছে অ্যাকচুয়াল মণ্ডপ। বাট তোমার রাত্রের বেলা যখন আলোটা দিয়েছিল না, জাস্ট চোখ ধাঁধিয়ে গেছিলো। মানে এতটা সুন্দর করে মণ্ডপটা তৈরি করা হয়েছে, অনেক দিনের পরিশ্রম। মানে একটা বছর যাওয়ার পর থেকেই ওদের আবার পরের বছরের প্রিপারেশান কিন্তু স্টার্ট হয়ে যায়, যে কারণে অনেক দূর দূর থেকে মানুষ আসে। তো আমরাও কিন্তু যে কারণে মহালয়ার দিন চলে গেছি। আর আজকেই যা ভিড়, তো অন্য টাইমে তো ভাবার বাইরে। আর এখানে দেখো আমি কিন্তু যে বাড়িতে এতদিন ছিলাম, ভাড়া ছিলাম, সেই বাড়িতে জেঠু জেঠিমাদের জন্য একটুখানি ফল টল নিয়ে যাচ্ছিলাম। আর এই হচ্ছে সেই চেনা রাস্তা, যেখানে কিন্তু আমি কত এসছি। আমার মানে এখনও বললে পরে আমার ভেতরে কেমন একটা ফিলিংস হচ্ছে। তো আজকে সেই রাস্তা দিয়ে হাঁটছি, কিন্তু এখন কিন্তু আমি এখানে থাকি না, এটা একদমই মনে হচ্ছিল না যদিও। তো এই দোকানটা থেকে আমি একটু ফল টল নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো ওই বাড়িতে পৌঁছে কিন্তু আমি অনেকক্ষণ কাটিয়েছি। তারপরে হচ্ছে বিনি আর দাদা মিলে আমরা একটু বেরিয়েছিলাম যে রাত্রের পুজো মণ্ডপটা দেখবো বলে। আর এই দেখো লাইটিংও দিয়ে দিয়েছে, মানে আরও ভালো লাগতো যদি আরও দু তিন দিন পরে যেতে পারতাম। আর এখানে দেখো অলরেডি লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। এটা কিন্তু রাত্রের টাইম, আমরা বিকালে দেখে গেছিলাম আর রাত্রে দেখছি, মানে দুটো রাত আর দিন, মানে দিনের বেলা একরকম লাগছিল আর রাতে একদমই অন্যরকম। সেটা সামনে থেকে না দেখলে কেউই বুঝতে পারবে না। তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে আজকে সারাদিনটা এখানে ঘুরতে পেরে। আর এখনের লোকের ভিড়টা দেখো, আর মায়ের প্রতিমাও কিন্তু এখানে চলে এসছে। তো কেমন লাগলো আজকের ব্লগটা জানিও কমেন্টে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।